রাজনগর কৃষি মহকুমায় একশো ত্রিশ কানি জমিতে বাদাম চাষ, ফসলের উত্তম উৎপাদন, চৌরাশি জন কৃষকের মুখে হাসি। আগামীতেও কৃষি দপ্তরের সহায়তায় চাষ করতে বিশেষ আগ্রহী কৃষকরা। বাদাম চাষ করে স্বনির্ভর হওয়ার পথে বিলোনিয়া মহকুমার রাজনগর কৃষি মহকুমার অধীন ভৈরবনগর দাসপাড়া এলাকার চৌরাশি জন কৃষক। প্রায় একশো ত্রিশ কানি জায়গার মধ্যে চৌরাশি জন কৃষক বাদাম চাষ করে সাফল্য লাভ করছে। রাজ্য সরকারের কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের উদ্যোগে এই চৌরাশি জন কৃষককে বাদামের বীজ, প্রয়োজনীয় ঔষধপত্রাদি দেওয়া হয়। পাশাপাশি তারা যাতে সঠিকভাবে বাদাম চাষ করে অধিক ফলন পেতে পারে তার জন্য কৃষি তত্ত্বাবধায়ক দীপক চন্দ্র দাস নিজেই তাদেরকে বিভিন্ন ধরনের পরামর্শ দিয়েছেন। রাজ্য সরকার কৃষকদের আয়কে দ্বিগুণ করার জন্য বিভিন্ন সময়ে বিভিন্ন পরিকল্পনা গ্রহণ করার পাশাপাশি সময় উপযোগী ফসল চাষ করার জন্য সহায়তা করে থাকেন। এই ক্ষেত্রে চৌরাশি জন কৃষককে প্রায় দু লক্ষ টাকারও বেশি সামগ্রী দিয়ে সহায়তা করা হয়। বর্তমান সময়ে বাদাম চাষ করে খুশি এই কৃষকরা। কৃষকদের মুখে হাসি ফোটানোই হলো বর্তমান সরকারের মূল লক্ষ্য। কৃষকরা বাদাম চাষের বিষয়ে নিজ নিজ প্রতিক্রিয়া তুলে ধরেন। বলেন, অন্যান্য বছর তারা খুব অল্প পরিমাণে বাদাম চাষ করতেন, কিন্তু ফলনও তেমন একটা ভালো হতো না। এবছর বাদাম চাষ করে ফলন ভালো হয়েছে এবং লাভের মুখ দেখতে পাবে বলে আশা প্রকাশ করছেন। কৃষকরা জানান, কানি প্রতি চার থেকে পাঁচ কুইন্টাল বাদাম পাবেন তারা। তবে সরকার কৃষকদের কাছ থেকে সহায়ক মূল্যে সেই বাদামও কিনে নেবেন বলে জানান কৃষকরা।
পেয়েছেন?
কৃষি দপ্তর থেকে আমরা রে এই বাদামের সার ওষুধগুলো দিতে আসে আর বীজটা দিতে আসে, এটাই।
হুম।
আর বাকিগুলো আমরা নিজেরা।
এর থেকে আর্থিকভাবে স্বাবলম্বী হয়েছেন আপনি?
না, এটার থেকে আমরা তো অনেক স্বাবলম্বী, অনেক উন্নত। তো আমরা চাই আরও ভবিষ্যতেও আমরা এই ধরনের।
ফলন এ- এবছর ফলন কেমন হয়েছে?
না, ফলন অতীত থেকে এবছর অনেক বেশি হয়েছে আশা করি।
ফলন ভালো হয়েছে, বেশি হয়েছে একটু মানে ইয়ে হয়েছে, মানে খরানে একটু ইয়া গেছে।
এত বেশি এফেক্ট আইতো না, তবে কিন্তু আপনার অন্যান্য বছর থেকে ভালো হয়েছে বাদামটা।
হ্যাঁ তো হ্যাঁ,
কান এই ক্ষেত্রে কেমন কেমন আসে?
কারণ ক্ষেত্রে প্রায় আপনার চার থেকে পাঁচ কুইন্টাল।
চার থেকে পাঁচ ঘন্টা।
ও বাজারে চাহিদা তো আপনার এই সরকার তো আমরা থেকে কিনে নিতে আসে একশো ষাট টাকার দর অতীতে, তো বাঁশ থেকে আবার আমার ওই চুরানব্বই টাকা করে দিছে, দশ টাকা দিছে না।
বাজারে কেমন চাহিদা রয়েছে? হুম।
এটা রাজ্য সরকারের ইয়া ছিল, তো রাজ্য সরকারের এটা আপনারা দিচ্ছে না এই পয়সাটা, দশ টাকা।
এবছর একবার দিবি।
একদিকে যেমন তারা বাদামের সহায়ক মূল্য পাবেন, অপরদিকে বাদাম চাষ করে লাভবান হবেন। এ বিষয়ে রাজনগর কৃষি মহকুমার কৃষি তত্ত্বাবধায়ক দীপক চন্দ্র দাস জানান, তাদেরকে সব রকমের সহায়তা প্রদান করে উৎসাহ দেওয়া হচ্ছে আগামী দিনেও যাতে তারা বাদাম চাষ করে লাভবান হতে পারে তার জন্য প্রয়াস নেওয়া হচ্ছে।
আমরা এখানে টোটাল প্রায় একশো ত্রিশ বত্রিশ কানির মতো বাদাম চাষ করছি। আর এই যেহেতু আরজিপি প্রোগ্রাম, এটার মধ্যে আমরা আরেকটা যে আমাদের দপ্তরে যে এনএমইউ স্কিম আছে, ওই স্কিমটা অ্যাড করে দিছি যাতে কৃষকরা কিছু বেনিফিট পায়।
আরে ভিতরে তুলে এটা তোলেন না।
এত করে কৃষকরাও খুশি, আমরাও খুশি যে আমরা কৃষকের জন্য কাজ করি। কৃষকের যে যাতে লাভ হয় এটা দেখলে কৃষককে কৃষককে খুশি দেখলে আমাদেরও মনের মধ্যে স্যাটিসফ্যাকশান I যে আমরা কৃষকের জন্য কিছু করতে পারছি, এই আর কি। তো আমি ভবিষ্যতেও তো তারারে আমরা এআরসি পটেটো অর্থাৎ এপিক্যাল রুট কাটিং আমাদের রাজনগরে সাত হেক্টর আছে, এখানে চেষ্টা করবো যাতে এক দুই হেক্টর দেওয়া যায়।
তবে সরকারের কাছে কৃষকদের দাবি, বর্তমান সময়ে জিনিসপত্র থেকে শ্রমিক সবকিছুর দাম বেশি, তাই বাদামের সহায়ক মূল্য যাতে আরো কিছুটা বাড়ানো হয়। এখন দেখার সংশ্লিষ্ট প্রশাসন এই বিষয়ে কি সিদ্ধান্ত গ্রহণ করেন। Bureau report, news Vanguard.